সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট। তো কাহারোল হাটে যে জায়গায় গরুগুলো বিক্রি হয়ে গেছে আমরা সে জায়গায় অবস্থান করছি। এই যে দেখছেন যে এই গরুগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করবো এই প্রতিবেদনের মাধ্যমে। আজ ছিল ৫ই মার্চ ২০২২ শনিবার। আর আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে। আমরা কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন কোথা থেকে ভাইয়া? পাবনা। এই গরু কেনার জন্য? আচ্ছা আচ্ছা, কি অবস্থা আজকে বাজার দর কেমন মনে হলো? মোটামুটি। আচ্ছা আচ্ছা, কে কে ভাইও আসছে নাকি? আপনিও ভাইয়া পাবনা থেকে?
জি ভাইয়া, জি ভাই, পাবনা থেকে।
আচ্ছা, এই প্রথম এদিকে না এর আগে আসছিলেন?
এই প্রথম।
এই প্রথম।
জি ভাই,
প্রতিবেদন দেখে তো সম্ভবত আসছেন।
জি জি, প্রতিবেদন দেখে আসছি।
কি অবস্থা প্রতিবেদনের সাথে বাস্তবিক রেটের?
হ্যাঁ, মোটামুটি মিল আছে আর।
মোটামুটি মিল আছে, কেনা গেছে, কেনা গেছে।
হ্যাঁ, কিনা গেছে গেল।
আচ্ছা, তো আপনাদের এলাকায় কি এই ধরনের গরুগুলো পাওয়া যায় না?
হ্যাঁ, আমাদের দিকে পাওয়া যায়, কিন্তু একরকম গরু এত ওঠে না।
মানে এত অ্যাভেলেবল উঠে না?
না,
আর রেটটা কেমন রিসেন্ট আপনাদের এলাকার বাজারটা যাচাই করছেন?
এটা মোটামুটি আছে 1-2 হাজার এদিক ওদিক।
১-২ হাজার টাকায় এদিক ওদিক।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কম মনে হলো না বেশি মনে হলো?
এটা কমই আছে আর।
কমে আছে।
জি
এগুলো কিনলেন? এগুলা এগুলা
হ্যাঁ,
এ পাশে ওগুলা ওগুলা সহ। তো এগুলো সেল করবেন কি কুরবানির দিকে না কখন?
না, 1-2 মাস পুষিয়ে খাওয়া তারপরে।
মানে ১-২ মাস পোষে একটা ফ্যাটানিং করবেন, তারপরে এগুলো সেল করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে এখানে গরু কিনে আপনি A to Z সন্তুষ্ট?
হ্যাঁ, ইনশাল্লাহ।
সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট আছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কে সহযোগিতা করলো?
সহজে ভাই সহযোগিতা করলো।
আলমগীর ভাই।
হ্যাঁ।
ভাই কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ।
ইসলাম ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কতগুলা কিনলেন?
আজকে ভাই 8টা সার, একটা গাই বাছুর আর একটা যে বড় কাঠের মাল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, কাটাই মাংসের জন্য এগুলো কিনলেন। তো কি অবস্থা আজকে বাজারটা সব মিলিয়ে কেমন মনে হলো?
কি অবস্থা ভাই, কালকে আমবাড়ি দিলাম, এই ভাইকে মাল দিছি আপনার বগুড়া চৌরাস্তা আর বিরামপুরের, তো আনুমানিক 7-8টা দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে হচ্ছে ভাই আজকে বাজার কম আছে অলরেডি ভাই।
হ্যাঁ, আজকে কম মনে হলো?
3 ঘন্টায় মনে করেন যে 9টার দিকে আসি, এখনো একটাই বাজে নেই, তাতে এই সমস্ত গরু কিনে ফেলাইছি।
হ্যাঁ, মানে একটা বাজার আগেই কিনে ফেলছেন, তার মানে কি গাড়ি লোড দেবেন এখন?
বাজার কম ভাই, কিনে ফেলাইছি। গাড়ি লোড দেবো এখন, লোড দেবো এখন।
রেটটা কি একটু কম মনে হলো?
কম ভাই, কালকে আজকে 2000 কম।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো অনেকেই কমেন্ট করে এবং আমরাও দেখছি প্রতিনিয়ত রেট বাড়ছে। তো আজকে যে কম পাইলেন, কমের পিছনে কারণটা কি?
কম কি ভাই, বর্তমানে আমাদেরকে সবাই ধান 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 রাজিকে যোগ দিচ্ছে, মানে ধান ঘাস বাঁচতেছে আর কি, সার ছিটাচ্ছে, সার ছিটাচ্ছে, মানে লোক বিক্রি, গৃহস্থ গরু বিক্রি করতে নিয়ে আসছে, ক্রেতা কম, মানে গৃহস্থ গরু শুধু বিক্রি করতে নিয়ে আসে, বাইরে পার্টি গাড়ি যেটা আপনার 10টা, সে জায়গায় পার্টি আসছে মানে 7টা, 3টা গাড়ি নাই, ওই জন্য দামটা কম
হ্যাঁ, ধান। আচ্ছা, মানে ধানের ঘাস পরিষ্কার চলছে। হ্যাঁ, ক্রেতা কম, বিক্রি। হ্যাঁ হ্যাঁ, 60টা। আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে ক্রেতা কমে গেছে আজকে।
কমে গেছে ভাই।
আমদানিটা কেমন ছিল?
প্রচুর আমদানি ভাই, পা ফেলার জায়গা নেই, ব্যাপক ব্যাপক।
আমদানিটা তো ব্যাপক, এজন্য কি রেটটা একটু কমে গেছে?
রেটটা কম ভাই, গরু প্রতি 2000 করে কম পাচ্ছে, 2000 করে কম।
2000 করে কম পাইছেন। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনি কিনে দিয়ে সন্তুষ্ট?
সন্তুষ্ট ভাই, যিনি নিচে উনি সন্তুষ্ট, আমি দিছি আমিও সন্তুষ্ট।
সন্তুষ্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইও আসে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাইয়া, এর আগে আপনারা কোথা থেকে গরুগুলো ক্রয় করতেন বলেন তো?
আমরা দেশেই হাজিরহাট, পাবনা হাজিরহাটের থেকে হাট আছে,
পাবনা হাট থেকেই কিনতেন? হ্যাঁ, পাবনা কোন কোন হাট কিনতেন?
পাবনা পশুপাড়া আছে, হাজিরহাট আছে, তারাবাড়িয়া হাট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই হাটগুলো থেকে কিনতেন। তো এই প্রথমে এদিকে আসলেন, তো মনে হলো যে আপনার এলাকা থেকে এখানে কি রেটের 2-1 হাজার টাকা এদিক ওদিক ডিফারেন্স আছে।
2000 এদিক ওদিক
কত পাবনা ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া 8,000 টাকা, 7.5
কত? ৭,৫০০ টাকা ট্রাক ভাড়া।
বললে 12 কোটি টাকা
আচ্ছা আচ্ছা, 12 ফুটিয়া গাড়ি ৭,৫০০ টাকা। এই গরুগুলো যাবে। আমরা একটু তো আলমগীর ভাই, আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি কোনটা থেকে শুরু, কোনটা থেকে শুরু?
রেটটা ভাই অবশ্যই দেখেন ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কত রেট। এটা ভাই, এটা এক নাম্বার।
এটা থেকে শুরু। আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে তো দেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই, বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু দিয়ে থাকে ভাই, প্রতি হাট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো আমাদের।
নাম্বার ভাই 01780737536।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 পাওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
কাটছেন?
তো আসেন তো আমরা একটু রেটটা দেখি।
হ্যাঁ দেখেন ভাই, এটা ভাই দেখেন।
এটা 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 কত হলো?
এটা হলো 36 ভাই, 7 2 দাঁত।
36,000। দুই দাঁত, দাঁত হয়ে গেছে।
হ্যাঁ এটা 2 দাঁত, এটা 48,
এটা দুই দাঁত। এটা কত নিলেন? এটা 48।
48।
আচ্ছা আচ্ছা, আর কোনটা?
এটা গায়ে বাচ্চু ভাই, এটা গায়ে বাচ্চু।
এটা গাভী, আর ওটা মানে এটা বাচ্চা আর এটা গাভী।
হ্যাঁ বাচ্চু, হ্যাঁ ভাই বাচ্চা, এটা গাবে, এটা 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 68 ভাই, 68।
গাভীর বয়স 4 দাঁত। কত নিছেন? 68।
এই যে বাচ্চা, এটা গাবে, 68।
যা গ্যাঞ্জাম হয়তো দেখা যাচ্ছে না সুস্পষ্টভাবে। আর কোনগুলা নিছেন?
আচ্ছা ভাই এদিকে আসুন, ভিতরে আসুন।
আচ্ছা আচ্ছা,
এইটা সাইওয়াল,
হ্যাঁ, ওটা কত পড়ছে?
এটা ভাই 40।
40। আচ্ছা আচ্ছা, আর আর ওগুলা ওগুলা ওই পাশের গুলা, ওই পাশের ওগুলা,
এইগুলো আর হ্যাঁ এই দেখেন, এই তিনটা, এদিকে আসুন।
ওগুলো কত করে পড়ছে?
তিনটা ভাই সাইওয়াল ভাই, এগুলা 42 করে পিস, 42 করে তিনটা
শাহিওয়াল তিনটাই 42 করে পিস। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলাই কিনলেন আজকে?
এগুলো ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ। ভাই কত? 9,000। আপনি বললেন? কত চাইলো ভাইয়া, কত চাইলো?
16
16, 10।
10,000 দিলে দাও।
কত হলে রাখবেন ভাইয়া?
500 করছে, 10 করছে, 12 করছে ভাই।
12 কছে, মানে 12 হলে বিক্রি করবেন?
না, 12.5 হলে বিক্রি করবো।
12.5 হলে বিক্রি হবে।
10 বলছেন, আর 12.5। এই যেটা ছোট বাচ্চা, 2 মাস বয়স হতে পারে।
10 10
10 আর 12.5। আচ্ছা ঠিক আছে, আমরা একটা দেখি, এইটা ক্রস একটা দেখছি। এটা কত দাম? 22। কত বলে? কত? 17 হলে বিক্রি করে দিবে। বকনা ক্রস জাতের, 22 চাওয়া, 17 হলে বিক্রি হবে।
কই দিবেন?
এটা কার? এটা কার? কত দাম? কত?
দাম 25।
একটু এ পাশে আসেন তো।
একদম কমো না বেশি কমো?
25।
একদম 18,000, এক পয়সা কমাবো না।
কত বলছে? কত বলছে? কত বলছে?
18 বলছে, 18।
18। বিক্রির দাম?
এইটা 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 বলে 20,500।
হ্যাঁ, 20,500। আর আপনারটা ভাইয়া?
আমারটা 18।
18 হলে বিক্রি করবেন। লাস্ট 18, সর্বশেষ 18,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজারে যে সব থেকে ছোট ছোট সার এবং বকনা বাছুরগুলো আমরা দেখছি, সেইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা, আপনার এই ছোটটা কত দাম? এটা এটা 15। কত বলে? কত বলে? 14। আর বিক্রির দাম 15ই। 14 আর 15। এই যে এটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।